হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো এই তো সকাল সকাল ব্লগে শুরু করে দিলাম। তো আজকে আব্বু আসার সময় অফিস থেকে কিছু মাছ এনেছিল। এটা ছিল আগের দিন রাতের ব্লগ। আব্বু অফিস থেকে আসার সময় কিছু মাছ নিয়ে আসে। এই মাছগুলো আব্বু মানে আব্বু যেখান দিয়ে যায় সেখানে একটা ঘাট আছে, সেখানে এরকম নদীর মাছ বিক্রি করা হয়। তো সেখান থেকে আব্বু এই চিংড়ি মাছ আর ইলিশ মাছগুলো কিনে নিয়ে আসছে। তো এখানে প্রায় দশটার মতো আছে ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, চিংড়ি মাছগুলো একদম ফ্রেশ ছিল। তো আব্বু মাছগুলো কিনে এগুলো অফিসে নিয়ে গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় নিয়ে আসে। যেহেতু সকাল গিয়েছিল, সকাল সকাল এই ফ্রেশ মাছগুলো পেয়েছিল, তো ওগুলো নিয়ে অফিসে ফ্রিজে রেখে দিয়েছিল। তো আমি ইলিশ মাছগুলোকে আস্তে আস্তে করেই আমি ফ্রিজে রেখে দিচ্ছি আঁশসহ। যখন রান্না করবে আঁশগুলো পরিষ্কার করে নেবে। আর এখন আমি চিংড়ি মাছগুলো ক্লিন করে নিচ্ছি। আর আর চিংড়ি মাছের এই যে মাথার এদিকে অনেক ময়লা থাকে, তো আমি সেটা ক্লিন করতে যাই আমি পুরো মাথাটা আসলে ফেলে দিচ্ছিলাম। তা আমি আসলে চিংড়ি মাছ কাটতে পারি না। তা আম্মু বলতেছিল জাস্ট চিংড়ি মাছের লেজটা আর মাথার এদিকে যে পাগুলো আছে ওগুলোকে ক্লিন করে রেখে দিতে, বাকিটা আম্মু রান্না করার সময় ক্লিন করে নেবে। তো এটা ছিল তার পরদিন ভিডিও। সেদিন আম্মু চিংড়ি মাছ কিছু রান্না করেছিল। তো চিংড়ি মাছের সাথে রান্না করার জন্য এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছে। আর আজকের মেনু ছিল চিংড়ি মাছ ভুনা, সাথে ডাল আর ছিল চিচিঙ্গা ভাজি। তো প্রথমে আম্মু ডালটা রান্না করে নিয়েছে। এখন এই যে ডালের ফোড়ন দিবে। তো এখানে কিছুটা রসুন আর পেঁয়াজ আর দুটো শুকনো লং শুকনো মরিচ ওগুলো দিয়ে এখন ফোড়নটা করে নেবে। আর ডালটা কিন্তু আগে রান্না করা হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা রান্না করবে। তো এই তো এখানে চিংড়ি মাছের জন্য কড়াইতে তেল দিয়ে দিছে। আর আম্মুর হাতে চিংড়ি মাছ কিন্তু অনেক বেশি মজা হয়। তো চিংড়ি মাছ ভাজার আগে যেহেতু ভাজি করতেছে, চিচিঙ্গা ভাজি করতেছে, তো তার সঙ্গে কিছুটা শুকনো মরিচ ভাজা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য এখানে কিছুটা পরিমাণ শুকনো মরিচ ভাজা করে নিছে। এগুলো কিন্তু একটা বয়ামে আম্মু রেখে দিবে। তো এই যে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। আর চিংড়ি মাছ করতে অনেকটা পেঁয়াজ লাগে, তো এখানে অনেকখানি পেঁয়াজ দিয়ে দিল আর কিছুটা লবণ দিয়ে তারপরে এখন এটাকে ভেজে নেবে। আর যেহেতু চিংড়ি মাছ রান্না করবে তাই পেঁয়াজ কিন্তু একদম অতটা ভাজি করবে না। তো এর মধ্যে কিন্তু বাইরে কিন্তু একদম আকাশ কালো হয়ে গেছে আর কিছুটা বিদ্যুৎ চমকা ছিল আর বৃষ্টি হবার সম্ভাবনা ছিল। তো আমার কিন্তু আকাশ কালো হয়ে গেলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখলে আমার খুবই ভালো লাগে, আসলে ঘর থেকে বের হতে ইচ্ছা করে না তখন। তো চলে আসলাম রান্নার কাজে। আবার এখানে এসে দেখে এখন আম্মু আদা আর রসুনের যে পেস্ট আছে সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিছে। এখন এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিছে। আর চিংড়ি মাছ কিন্তু মশলাটা মেন মশলাটা কষানোর পর কিন্তু চিংড়ি মাছ দেওয়ার পর অতটা সময় রান্না করতে হয় না, বেশিটা সময় নিয়ে রান্না করলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, ভিতরে জুসি ভাবটা আসলে থাকে না।
তো এখানে চিংড়ি মাছে হলুদ দেওয়া হয়েছে আর কিছুটা পরিমাণ লাল মরিচের গুঁড়া দেওয়া হয়েছে। যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে, কাঁচামরিচটা অনেকটা পরিমাণ ঝাল ছিল, তো সেজন্য মরিচের গুঁড়া মরিচের পরিমাণটা একটু বুঝে দেওয়া হয়েছে। আর চিংড়ি মাছ কিন্তু যেহেতু একটু মিষ্টি টাইপেরই লাগে, সেই ক্ষেত্রে কিন্তু একটু ঝাল হলে ভালোই লাগে, খারাপ না। তো এই যে চিংড়ি মাছ দিয়ে দিল, চিংড়ি মাছটা দেওয়ার পর এখন এটাকে অল্প হিটে কষে কষিয়ে রান্না করা হবে। তো এটা কিন্তু এখন যতটুকু মানে সেদ্ধ করা যায়, মাছটা সেদ্ধ হতে অবশ্য অতটা টাইম লাগে না। তো একটু কষানোর পর কিন্তু এখানে ঝোল দিয়ে দিছে। তো ঝোল দেওয়ার পর এখন এটাকে রান্না করে নেবে। তার মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল বৃষ্টিটা। আকাশ কালো হয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছিলো যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে আসলে ভেজার অনেক ইচ্ছা ছিল, কিন্তু এতটা পরিমাণ ঠান্ডা লেগে গেছে যে বৃষ্টিতে ভেজার সাহস আসলে করতেছিলাম না। কিন্তু তারপর বৃষ্টিটা কিন্তু খুব ভালো লাগতেছিলো। তো এটা ছিল আমার বাসার পেছনের অংশ, এটা হচ্ছে তিতাস গ্যাসের অফিস। তো সেখানে ভিডিওটা আপনার সাথে করলাম। তো এখানে কিন্তু আব্বু কিছুদিন আগে এক কেজির মতো মুগ ডাল নিয়ে আসছিল। তো সেগুলো আসলে রাখ রাখবো রাখবো করে আর সেরকম গুছিয়ে রাখা হচ্ছিলো না। তো আজকে যেহেতু কাজ নেই, তো সেই জন্য আম্মু এগুলোকে হালকা একটু টেলে নিছে। টেলে এখন এখানে ছড়িয়ে দিছে বাতাসে যাতে ঠান্ডা হয়ে যায়, তারপর এগুলোকে বয়ামে ভরে রেখে দেবে। তো চিংড়ি মাছটা কিন্তু প্রায় রান্না শেষ। এখন একটু তেল ভেসে উঠলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। আর তখন একটু কিছু জিরা গুঁড়া উপর দিক থেকে ছিটিয়ে দিয়ে তারপর রান্নাটা কমপ্লিট করে নেবে। তো চিংড়ি মাছ কিন্তু রান্না শেষ। এখন আম্মু চিচিঙ্গা ভাজি করবে। তো চিচিঙ্গার জন্য এখানে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিছে, তারপর সামান্য কিছু আদা রসুন বাটা দিয়ে দিল আর কিছুটা হলুদ আর লবণ দিয়ে দিল। আর এখানে কিন্তু কাঁচামরিচ দিয়ে দিছে। এই চিচিঙ্গা ভাজিটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এটা আসলে ডিম দিয়ে ভাজি করা হয়। তো এইখানে কিছুটা, এখানে দুইটা চিচিঙ্গা কেটে নেওয়া হয়েছে। এখন এগুলোকে এইখানে সিদ্ধ করে নেবে। এগুলো কিন্তু আলাদাভাবে সেদ্ধ করা হয়নি, এখানেই কষিয়ে কষিয়ে সিদ্ধ করা হবে। চিচিঙ্গাটা যখন দেওয়া হয়েছে সেটা থেকে অনেকটা পরিমাণ পানি ছাড়া হয়েছে। পানি ছাড়ার পর চিচিঙ্গাগুলোকে রান্না করা হয়েছে। তো ওইখানে কিন্তু চিচিঙ্গাটা সিদ্ধ হতে দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে আম্মু এই যে বয়ামের মধ্যে মুগ ডালগুলো ভরে নিচ্ছিল। মুগ ডালগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলোকে বয়ামের মধ্যে ভরে নেবে। তো এই যে এই মুগ ডালগুলো কিন্তু মানে আমাদের আব্বুর অফিসের এখানে বিক্রি করে, সেখান থেকে নিয়ে আসছে। তো চিচিঙ্গাগুলো কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এখন এখানে একটা ডিম দিয়ে দিছে। ডিমটা দিয়ে আম্মু এটাকে কিছুক্ষণ চিচিঙ্গা দিয়ে ঢেকে রাখছিলো। তারপর এটাকে একদম ঘেটে সুন্দর করে রান্না করে নেবো। ওদিকে কিন্তু ভাতটাও বসায় দেওয়া হয়েছে। তো চিচিঙ্গা ভাজি করতে কিন্তু আসলে বেশি একটা সময় লাগে না। এই ভাজিটা আমার আব্বু অনেক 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 বেশি পছন্দ করে, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। তো এটার টেস্টই আসলে অন্যরকম। যদি আপনারা কেউ খেয়ে না থাকেন এই চিচিঙ্গা ভাজিটা করে খেয়ে দেখতে পারেন, এই চিচিঙ্গাটা আসলে অনেক বেশি মজা হয়। তো আমাদের বাসায় চিচিঙ্গাটা আসলে আনা হয় এই ভাজিটা খাওয়ার জন্য। এটাতে আসলে কিছুটা পরিমাণ তেল মানে বেশি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, তেল দিয়ে মেখে খাওয়া যায়।
এই যে এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের দুপুরে লাঞ্চে ছিল আজকে ডাল রান্না ছিল, পাতলা ডাল, সাথে ছিল চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি, আর ছিল চিংড়ি মাছ ভুনা। তো বৃষ্টির দিনে এরকম খাবার খেতে আসলে খুবই ভালো লাগে। তার মধ্যে আজকে আমার বাসা থেকে বের হওয়া হবে না, সেটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।